Research proposal. Research proposal হচ্ছে যে কোনো রিসার্চ বা রিসার্চ প্রজেক্ট আপনি কিভাবে কমপ্লিট করবেন, এর মেইন অবজেক্টিভস অ্যান্ড কোয়েশ্চেন্স কী কী হবে, রিসার্চ মেথডস কী হবে, এর এক্সপেক্টেড রেজাল্টস কী হতে পারে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এর দ্বারা কারা বেনিফিটেড হবে, এই বিষয়ে একটি ফর্মাল ডকুমেন্ট রেডি করা। এছাড়াও আপনি এই ভিডিওতে আরও জানতে পারবেন Research Proposal কি, Research Proposal কিভাবে লিখতে হয়, Research Proposal তৈরি করা কেন গুরুত্বপূর্ণ এবং আপনার রিসার্চের কন্ট্রিবিউশনটা অর্থাৎ ফিউচার ইম্প্যাক্টটা কি কি হতে পারে। Research Proposal কি? Research Proposal একটি রিটেন ডকুমেন্ট যা আপনার রিসার্চের উদ্দেশ্য, সে রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য এবং এক্সপেক্টেড রেজাল্ট সম্পর্কে ইন ডিটেলস আইডিয়া দেয়। অনেক সময় এটি রিসার্চ ফান্ডিং পাওয়ার জন্য এসেনশিয়াল হয়। Research Proposal কিভাবে লিখতে হয়? Research Proposal লেখার আগে সে সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা থাকা প্রয়োজন। এটিকে কয়েকটি অংশে ভাগ করা যায়। প্রথম অংশে আসি ইন্ট্রোডাকশন। এখানে আপনি আপনার রিসার্চের বিষয় এবং তার ইম্পর্টেন্স তুলে ধরুন। এটিকে relevant to the present context and এর কন্ট্রিবিউশনটা কি তা ইন ডিটেলস এক্সপ্লেইন করুন। রিসার্চ কোয়েশ্চেন্স অ্যান্ড অবজেক্টিভস, আপনার রিসার্চের এইমস অ্যান্ড অবজেক্টিভস তুলে ধরুন, পাশাপাশি রিসার্চে কি প্রবলেম অ্যাড্রেস করেছেন তা দেখান। লিটারেচার রিভিউ, এই অংশে মূলত আপনাকে রিসার্চ গ্যাপটি ফাইন্ড আউট করতে হবে। আপনার টপিকের সাথে related background, methods, results and পূর্ববর্তী রিসার্চ গ্যাপ খুবই সংক্ষেপে লিটারেচার রিভিউতে হাইলাইট করুন। মেথোডোলজি, আপনার রিসার্চ মেথডস কী হবে, কোন টুলস বা স্ট্র্যাটেজি ইউজ করবেন, ডাটা কালেকশন প্রসিডিওরটা কি এবং কিভাবে অ্যানালাইসিস করবেন তার একটি কনসাইজ ধারণা দিন। Reference, last but not the least, reference. It is a way to acknowledge the source of information used in a work. অর্থাৎ একজন রিসার্চারের ইনফরমেশন সোর্সেস কিছু স্পেসিফিক ওয়েতে, যেমন এপিএ, এমএলএ, শিকাগো, হার্ভার্ড ইত্যাদি স্টাইলে দেখাতে হবে। Research Proposal তৈরি করা কেন গুরুত্বপূর্ণ? Research Proposal তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ কারণ এটি রিসার্চ সম্পর্কে একটি প্রিলিমিনারি আইডিয়া, এর main purpose and most importantly রিসার্চের একটি ফাউন্ডেশন দাঁড় করায়। আপনি যদি দেশের বাইরে Masters বা PhD প্রোগ্রামের জন্য যেতে চান, সেক্ষেত্রে খেয়াল করে দেখবেন অনেক বিশ্ববিদ্যালয় এটিকে ম্যান্ডেটরি করেছে। এটি একটি রিসার্চের প্রাইম উদ্দেশ্য, methods, aims and objectives, data collection procedure and expected results কী হতে পারে সে সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা দেয়। একজন রিসার্চারের থিঙ্কিংকে আরও ব্রডেন করে অ্যান্ড রিসার্চের হোল প্রসেসটাকে স্মুথলি লিড করতে সাহায্য করে। অনেক সময় Research Proposal লেখার মাধ্যমে রিসার্চারের জন্য প্রয়োজনীয় ফান্ডিং পাওয়ার সুযোগ সৃষ্টি হয়। জেনারেলি Research Proposal রিসার্চ সম্পর্কে একটি ক্লিয়ার গাইডলাইন প্রোভাইড করে, যা রিসার্চারের এক্সপেক্টেড রেজাল্টস অ্যাচিভ করতে সহায়ক হয়। আপনার রিসার্চের কন্ট্রিবিউশন বা ফিউচার ইম্প্যাক্ট কি? রিসার্চ প্রপোজালের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট এটি। এখানে আপনাকে দেখাতেই হবে রিসার্চের ইম্পর্ট্যান্স, ফিউচার ইম্প্যাক্ট কী হতে পারে এবং কিভাবে রিসার্চ কোশ্চেনগুলো আপনার রিসার্চের প্রবলেম মিট আপ করছে। তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি আপনারা এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। এমন ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে, feel free to reach out to us. Till then সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও ফিরে আসবো নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনার উচ্চশিক্ষার জার্নি সফল হোক।